Politicians are very impatient, get the election, get to their seats of power.
আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough.
আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের যে টানাপোড়েনের প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের মতো সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন, সেই টানাপোড়েন, সেই সংকট বিন্দুমাত্র কাটেনি। রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের পর আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল সংকট অনেকটাই কেটে গেছে। এরপর প্রধান উপদেষ্টা জাপানে গেলেন, কিন্তু সেখানে গিয়ে তিনি যে বক্তব্য দিলেন তাতে পরিষ্কার সংকট বিন্দুমাত্র কাটেনি। একই সময়ে ঢাকায় তারুণ্যের সমাবেশে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যেও সে বিষয়টি আরও একবার স্পষ্ট হয়েছে। কিন্তু সংকটের শুরুটা ছিল মূলত অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে। করিডোর, বন্দর এবং নির্বাচনের তারিখ ইস্যুতে সেনাপ্রধানের একটা বক্তব্য। তিনি আবারও গতকাল একটা বোমা ফাটিয়েছেন এবং ঠিক তখনই যখন বিএনপি এবং সরকার, সরাসরি বলতে গেলে প্রধান উপদেষ্টা এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং বলা যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে এভাবে প্রকাশ্যে মুখোমুখি অবস্থানে কখনোই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান দাঁড়াননি। জাপানে গিয়ে প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, বাংলাদেশে কেবলমাত্র একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি করছে, নিশ্চিতভাবেই এই দলটি বিএনপি। এবং প্রধান উপদেষ্টা একটা বক্তৃতায় মন্তব্য করেছেন, রাজনৈতিক দলগুলো অতি দ্রুত নির্বাচন চায়, অর্থাৎ তিনি বিএনপির কথা বলছেন এবং তিনি বলছেন তারা ক্ষমতায় যাবার জন্য মরিয়া হয়ে উঠেছে। এবং সেখানে তিনি আরও একবার তার অবস্থান স্পষ্ট করেছেন, নির্বাচন 2025-এর ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে, যে কথাটা তিনি অনেক দিন থেকে বলে আসছেন, অর্থাৎ প্রধান উপদেষ্টাও তার অবস্থান থেকে সরে যাননি। আবার একই সময়ে ঢাকায় যে সমাবেশে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রেখেছেন, সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যেই। ফলে সেনাপ্রধান বা সার্বিকভাবে সেনাবাহিনী, প্রধান উপদেষ্টা বা সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি, এই তিন পক্ষের মধ্যে সংকট এখনও কাটেনি।
এই পরিস্থিতির মধ্যেই সবশেষ গতকাল সেনাপ্রধান একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন সেই জায়গায় আসব, তার আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য আমরা একটু দেখে নেই।
So people are insisting, tell us when the election would be, because politicians are very impatient. Get the election, get to their seats of power.
10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে, জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
We have been given three tasks. Most important was the reform. Everything that was done before was wrong. So you really build a new nation out of the devastations of the past. And the second one is a trial, trial of the people who are responsible for this. It's a very difficult task. Third one is election.
জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে একটা অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে অতীতের মতো ভবিষ্যতেও বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘের পাশে থাকবে বাংলাদেশ। জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে সংবিধান পরিবর্তন, পুনর্লিখন, এই দাবিগুলো উঠেছে এবং সরকার সেদিকে হাঁটতে পারে এমন একটা ধারণাও তৈরি হয়েছে। এক্সিস্টিং কনস্টিটিউশনের উপরে পূর্ণ আস্থা রাখার কথা বলছেন সেনাপ্রধান। তার মানে তিনি তার অবস্থান পরিষ্কারভাবে আরও একবার জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সেনাপ্রধান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এক্সিস্টিং কনস্টিটিউশন বাতিল করে সংবিধান পুনর্লিখনের কোনো উদ্যোগের সাথে তিনি থাকছেন না। একই সাথে সেনাপ্রধান মুক্তিযুদ্ধের কথা বলেছেন। ৫ আগস্টের পর থেকে একটা পক্ষ ৭১ এবং ২৪কে কখনো মুখোমুখি, কখনো প্যারালাল দাঁড় করিয়ে দেবার চেষ্টা করেছে। তিনি যে এই বিষয়টা সমর্থন করেন না, সেটাও তিনি আরও একবার পরিষ্কার করেছেন। তার মানে কোনো পক্ষই তার অবস্থান থেকে সরে যায়নি। এখন দেখবার বিষয়, প্রধান উপদেষ্টা জাপান থেকে ফিরে আসবার পর সরকার, বিএনপি এবং সেনাবাহিনী কোন পথে হাঁটে।